বন্ধু, আজ সরস্বতী পুজো, হাতে খাতা বই কলম, সাদা হলুদ পোশাক এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে আড্ডা, মানে চারিদিকে একটা মনোরম উৎসবের জন্য একটা রোমাঞ্চক একটা পরিবেশ আজকে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমাদের সবাইকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, আমরা কি শুধু পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য সরস্বতী পুজো করি, নাকি সত্যি আমরা জ্ঞানকে সম্মান করি? আপনাদের কি মনে হয়? দেখুন, সরস্বতী শুধু বিদ্যার দেবী নয়, তিনি ভাবনার দেবী, তিনি সৃজনশীলতার দেবী। ইনি আমাদের নিজেকে খুঁজে পাওয়ার শক্তি প্রদান করে। কিন্তু আজকের যুব সমাজের কাছে, অনেকের কাছে পড়াশোনা তাদের কাছে বোঝা। আজকের যুব সমাজের কাছে একজন অন্যজনকে দেখে ভাবে আমি ভালো নেই, আরেকজন ভাবে আমার দ্বারা মনে হয় কিছু হবে না, আবার কেউ ভাবে অন্যরা এগিয়ে গেছে, আমি পিছনে পড়ে গেছি, আমি পিছিয়ে গেছি। কিন্তু শোনো, যারা অন্যদেরকে দেখে নিজেদেরকে লো ফিল করো, তাদেরকে একটা কথা বলছি, ভালো করে শোনো কথাটা। তোমার জীবন কোনো রেস না, তোমার সাফল্যের টাইম লাইন তুমি অন্য কারোর সঙ্গে কখনো মিলাতে যাবে না। দেখুন, সরস্বতী দেবী আমাদেরকে শেখায় নিজেকে আবিষ্কার করতে, নিজেদেরকে নিজেদের মতো করে শিখতে এবং নিজের গতিতে এগোতে। একটা কথা মনে রাখবেন, জ্ঞান মানে শুধু বই নয়, জ্ঞান মানে শুধু অঙ্ক, বিজ্ঞান বা ইতিহাস নয়। জ্ঞান মানে নিজের ভুল থেকে শেখা, ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়ানো, অন্যের সাফল্যে হিংসা না করে অনুপ্রাণিত হওয়া, আর সবচেয়ে বড় কথা নিজের উপর বিশ্বাস রাখা। যে ছেলে বা মেয়ে আজ পড়াশোনায় ভালো না, তাকে দেখবে সে হয়তো ভবিষ্যতে গিয়ে শিল্পী বা কোনো ভালো চমৎকার স্পিকার বা ভবিষ্যতে একজন ভালো লিডার বা অন্টারপ্রেনিয়র হতে পারে। এমনটা আমাদের দুনিয়ায় বহু এক্সাম্পল আছে। তাই কখনো অন্যকে দেখে নিজেদের কখনো লো ফিল করবেন না, কারণ সরস্বতী কখনো সবাইকে একই রকম জ্ঞানী বানান না। তিনি দেখবেন সবাইকে আলাদা আলাদা দৃষ্টি জ্ঞান প্রদান করেন। তাই আজ একটা প্রতিজ্ঞা করো নিজের সঙ্গে, আজ পুজোর দিন শুধু বন্ধু বান্ধবীদের সঙ্গে আড্ডা, লাল হলুদ পোশাক পরে ঘুরে বেড়ানো আর ঘুরে বেড়ানোর নাম করে এখানে সেখানে পুষ্পাঞ্জলি দেওয়া, ফুল চন্দন নেওয়া, এটা নয়। তাই আগে যা আমি কথাগুলো বলছি এগুলো শোনার আগে আজ একটা প্রতিজ্ঞা করো, আমি আর নিজেকে কখনো অন্যদেরকে দেখে নিজেকে ছোট করে কখনোই দেখব না, আর আমি চেষ্টা করাও ছাড়ব না। আমি অন্যের সঙ্গে নয়, নিজের সঙ্গে সর্বদা প্রতিযোগিতা করব। আজকে তুমি যদি নিজের সঙ্গে প্রতিজ্ঞা না করো, তাহলে মনে রেখো চেষ্টা না করলে হার নিশ্চিত, আর চেষ্টা করলে জিত নিশ্চিত। আজ বন্ধু বান্ধবদের সঙ্গে এখানে সেখানে আড্ডা মেরে, এখানে সেখানে এই কলেজে এই স্কুলে ওখানে গিয়ে সেখানে গিয়ে পুষ্পাঞ্জলি দিলে সরস্বতীর আশীর্বাদ মেলে না। সরস্বতী দেবীর আশীর্বাদ কিসে মেলে জানেন? যে প্রশ্ন করতে ভয় পায় না, যে শিখতে লজ্জা পায় না, যে জানে আজ আমি না পারলেও কাল আমি পারবো। সরস্বতী দেবী সর্বদা তাদের সঙ্গেই থাকে যারা কখনো হাল ছাড়ে না। দেখো, ভবিষ্যৎ কিন্তু তোমার হাতেই। আজ তুমি ছাত্র বা ছাত্রী, কিন্তু কাল তুমি একজন শিক্ষক হতে পারো, একজন উদ্যোক্তা হতে পারো, একজন শিল্পী বা একজন বিজ্ঞানী বা সমাজ পরিবর্তনকারী হতে পারো। মনে রাখবে, শুধু একটা জিনিস দরকার, নিজের উপর বিশ্বাস আর নিয়মিত চেষ্টা। নিয়মিত চেষ্টা কেন বললাম? কারণ saraswati pujo বছরে একবার আসে, কিন্তু জ্ঞান অর্জনের সুযোগ আমাদের কিন্তু প্রতিদিন আসে। ভিডিওটা শেষ করার আগে কয়েকটা শেষ কথা বলে যাচ্ছি। আজ সরস্বতী দেবীর কাছে মাথা নত করার পাশাপাশি নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলো। মনে রেখো, বই তোমাকে পথ দেখায়, কলম তোমাকে শক্তি যোগায়, আর বিশ্বাস আর প্রতিনিয়ত চেষ্টা তোমাকে জেতার সুযোগ করে দেয়, মানে সুযোগ এনে দেয়। তাই এই পুজোতে নিজের স্বপ্নকে সম্মান করতে শেখো আর নির্ণয় নিতে শেখো। তাই এই পুজোতে নিজেকে সম্মান করো এবং নিজের স্বপ্নকে সম্মান করো। কখনো অন্যকে দেখে নিজে কখনোই লো ফিল করবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেকে বিশ্বাস করো আর নিজের মতো করে উড়ে চলো। ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি P C bera YouTube চ্যানেলে নতুন এসে থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সর্বদা জুড়ে থেকো এমনই এমনই ভিডিও পাওয়ার জন্য। আর লাইভ রিলেটেড আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আবারও বলছি, সরস্বতী পূজার শুভেচ্ছা ও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে সর্বদা লার্নিংয়ের সঙ্গে যুক্ত রাখবেন।